শীতের আমেজ গায়ে মেখে এবার মাঠগুলোতে শুরু হয়েছে ফুটবল খেলা, বাঙালির সেরা ফুটবল। আর সেই ফুটবল খেলাতেই আমরা দেখতে পাচ্ছি আজকে ডানকুনির যে সাতঘরা স্পোর্টিং ক্লাব মাঠ, সেই মাঠেই আমি দেখাতে বলবো কমিশনার কাপ হচ্ছে। অর্থাৎ চন্দননগর পুলিশ কমিশনারেটের এই যে একটা ইনিশিয়েটিভ বলতে পারি আমরা, সেই কমিশনার কাপ বিভিন্ন জায়গাতেই হচ্ছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার পরিচালনায় এই কমিশনার কাপ হচ্ছে। এবং সেই কাপের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যারা টিম, মূলত আটটি দলের খেলা হবে এবং সেখানে পুরসভার চারটি যেমন দল থাকছে, পাশাপাশি যে পঞ্চায়েতগুলো রয়েছে ডানকুনি থানা এলাকার রঘুনাথপুর, রিষড়া, সেখান থেকেও কিন্তু বেশ কিছু টিম এসছে। অর্থাৎ সব মিলিয়ে আটটি টিমের খেলা রয়েছে এবং সেই খেলায় সূচনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিংহ সহ আরও অন্যান্য যারা রয়েছেন অফিসাররা, আধিকারিকরা তারা রয়েছেন, পুলিশের চন্দননগর পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারা রয়েছেন এবং ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম তিনি রয়েছেন এবং অন্যান্য কাউন্সিলর সিআইসি কল্লোল ব্যানার্জি তিনি নিজে সঞ্চালনাও করছেন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পুরো প্রশাসনিক মহল থেকে আমরা দেখতে পাচ্ছি পুরসভা, থানা তাদের আধিকারিকরা রয়েছে এবং আজকের দিনটা কিন্তু তারা এই খেলার মাঠে দিচ্ছে যাতে খেলার প্রতি আরও আগ্রহ বাড়ে। আপনারা জানেন এই পুলিশ তারা কিন্তু অপরাধমূলক কাজ সবসময় দমন করতে সব তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সাইবার ক্রাইম রুখতেও পুলিশের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু এই খেলাধুলাতেও যথেষ্ট মনোযোগ দিচ্ছে যাতে যুবকরা যারা রয়েছে তারা এই বাঙালিরা, বাঙালির সেরা যে ফুটবল, সেই ফুটবলের প্রতি আরও আগ্রহ বাড়ে, আরও ভালো করে তারা খেলাধুলা করতে পারে। সেই কারণেই প্রতি বছরই কমিশনার কাপ হয় এবং আজকে সাতঘরা স্পোর্টিং ক্লাবের যে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব মাঠ সেখানে হচ্ছে। আইন শৃঙ্খলা সামলাচ্ছে, তার পাশাপাশি এই যে খেলাধুলার প্রতি যাতে আরও আগ্রহ বাড়ে যুবকদের, সেই উদ্যোগ নিয়েছে কমিশনার কাপ হচ্ছে, কি বলবেন?
পুলিশ সমাজ বন্ধু। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে সরকারে আসার পর, মুখ্যমন্ত্রী হওয়ার পর ঘোষণা করেছেন যে পুলিশ আইন প্রশাসন দেখবে, চোখ রাঙাবে এমন নয়, সমাজের বন্ধু, সমাজের সব স্তরের মানুষের সাথে পুলিশের নিবিড় যোগাযোগ থাকবে। পুলিশ বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম থেকে আরম্ভ করে সব কিছুর সঙ্গে থাকে এবং এই খেলার মাধ্যমে একসাথে এক ছাতার তলায় একটা দিনের আনন্দ, সব মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে এসে বসা, এটা পুলিশ তৈরি করেছে, এটা সরকার তৈরি করেছে। তারই উদ্যোগে আজকে কমিশনার কাপ প্রত্যেক বছর নেয়, এবারও সংগঠিত হচ্ছে সমস্ত জায়গায়। আটটি দলের খেলা হবে, যে দল জিতবে তারপর শ্রীরামপুর সাব ডিভিশনে খেলতে যাবে, সেটা ডানকুনি থানা সব পুরো ডানকুনি বাসীর মধ্যে থেকে টিম হবে, সেখান থেকে খেলতে যাবে। এবার দেখা যাক ওপরের দিকে যত দূর যাবে তত দূর একটা আনন্দ পুরো জেলার মধ্যে আমরা যাতে জিততে পারি সেই চেষ্টা করা হবে।
ডানকুনি থানা যেভাবে মানুষের পাশে থাকে, তারপরেও যে এই ধরনের খেলা, এই পুলিশ পুলিশ কমিশনারেটের যে কাপ, সে পুলিশ কমিশনার কাপ দারুণভাবে খেলেন। এর এর আগেও আপনারা দেখেছেন যে এইরকমভাবে আমাদের এই মাঠেই খেলা হয়েছিল গত বছরে। এবং ডানকুনি থানা যেভাবে নিরল নিরলস প্রচেষ্টা করে মানুষের পাশে থেকে এবং একটা ব্যস্ত রাস্তাকে সামলেও তারপরেও যে এই ধরনের উদ্যোগ এবং এই ধরনের খেলা মানুষের মধ্যে আরও বেশি সজাগ করার জন্য যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলার উপরে যেভাবে জোর দিয়েছেন সেরকমভাবে ডানকুনি থানাও পুলিশ, চন্দননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে যে ডানকুনি থানা আছেন সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং ডানকুনি থানার আইসি সাহেব তাপসবাবু খুব ভালোভাবে এই জিনিসগুলো দেখেন এবং এই জিনিসগুলো করেন এবং সামাজিক যেগুলো কাজ আছে এবং মানুষের একদম যখনই যা অনুষ্ঠানগুলো হয়, সামাজিক অনুষ্ঠান যেমন দুর্গা পুজো, কালী পুজো থেকে শুরু করে ঈদ বকরিদ থেকে শুরু করে, যেমন তার আগে যে কোঅপারেশন মিটিং বলুন বা কোঅর্ডিনেশন মিটিং বলুন, এইভাবে মানুষের পাশে কিন্তু উনি সবসময় থাকেন। তার সাথে সাথে আজকের যে এই উদ্বোধনী খেলা, তার সঙ্গে আমি সাধুবাদ জানাচ্ছি ডানকুনি থানাকে। ডানকুনি থানা এরকমভাবেই মানুষের পাশে থেকে কাজ করুক।
Three cheers for Bodorbil, three cheers for Bodorbil, three cheers for Dankuni থানা, Three cheers for Dankuni থানা, three cheers for Dankuni থানা। ধন্যবাদ।
পুলিশের এরকম একটা উদ্যোগ, তোমরা খেললে commissioner cup, কেমন লাগলো বা কি বলবে?
ভীষণ ভীষণ সুন্দর আয়োজন করেছে কমিশনাররা, যারা আমাদের পুলিশ সাপোর্টে ছিল, ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রচুর ভালো ফেসিলিটিস ছিল অ্যান্ড ওয়েল ডিসিপ্লিন ম্যানারে টুর্নামেন্ট কন্ডাক্ট করা হয়েছে। রেফারি খুব ভালোরা খেলেছে, প্রচুর ভালো ভালো টিম ছিল, তার মধ্যে আমরা সেরা হতে পেরেছি, এটা আমাদের জন্য সৌভাগ্য।
আগামী দিন তো আরো মানে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ সাব ডিভিশনে খেলা আছে।
হ্যাঁ, আগামী দিনে আরও টাফ চ্যালেঞ্জ করেছে, আমরা সাব ডিভিশনে কোয়ালিফাই করেছি, আমরা নিশ্চয়ই চাইবো আগামী দিনে যেন আরও ভালো করে কোয়ালিফাই করতে পারি, যেন ডানকুনির নামটা রাখতে পারি।
কি নাম তোমার?
আমার নাম সৃঞ্জয় ব্যানার্জি।
মানে খুব টাফ ছিল, মানে মানে খুব চেষ্টা করেছিলে জেতার জন্য, তাও রানার্স হয়েছো, কি বলবে, কেমন লাগলো?
রানার্স হয়েছে, খুব ভালোই লাগলো। আমাদের প্লেয়ারগুলো খুব সুন্দর খেলেছে। ফাইনালটা অবশ্যই অতি অবশ্যই মানে খুব সুন্দর খেলেছে।
মানে আর কিছু বলার নেই। আর এমনি আগের বছরেও আমরা রানার্স হয়েছিলাম, এবছরেও রানার্স হয়েছি। এবার আগের বছরে আমরা চ্যাম্পিয়নের জন্য চেষ্টা, খুব অতি আগ্রহী চেষ্টা করবো একদম পুরো, ঠিক আছে।
এবং পুলিশ এই যে যেভাবে খেলাধুলা করালো আছে, কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো এমনিতেই ভালো লাগছে, ঠিক আছে। আর হচ্ছে কমিশনাররা যে সবাই এসেছিলেন তাদেরকে সুসম্মানের প্রণাম জানাই।
হুম হুম আগামী দিনে এরকম খেলা হলে আরো তোমরা পার্টিসিপেট করবে,
আর হ্যাঁ, অবশ্যই সব সময়ের জন্য আমরা চেষ্টা করব থাকার জন্য।
আমরা সবসময়ের জন্য আছি।
কোয়ালিফাই করে ভালো করে খেলার জন্য।
আর হচ্ছে আমার নাম শুভঙ্কর গুলিয়া।
কি নাম তোমার?
আমি ক্লাবের পক্ষ থেকে আমি খুবই কৃতজ্ঞ ডানকুনি থানার আইসি সাহেব, যে তিনি ডানকুনির মধ্যে আমার মাঠটাকে এবং আমার পরিবেশকে পছন্দ করার জন্য এবং এটাকে চুজ করার জন্য। তার সাথে সাথে আমাদের ডানকুনি চেয়ারপারসনকেও আমি ধন্যবাদ দেব, কারণ তারা আমাদের যথেষ্ট প্রশংসার সঙ্গে এবং কোনো রকম ত্রুটিবিহীন যে একটা সুন্দর ফুটবল উপহার দিলেন ডানকুনি থানার মাধ্যমে।
এবং যেমনটা আমরা জানতে পারছি আজকে যারা এখান থেকে ফাইনালে জিতবে তারা কিন্তু সাব ডিভিশনাল তে গিয়ে খেলা হবে এবং সেখান থেকে যারা জিতবে তারা কিন্তু চুঁচুড়ার যে কমিশনারের অফিস সেখানের মাঠে তাদের ফাইনাল খেলা হবে। অর্থাৎ এই গোটা পরিকল্পনা রয়েছে চন্দননগর পুলিশ কমিশনারের, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা বলে বলছেন পুরপ্রধান হাসিনা শবনম এবং পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু বলছেন যাতে খেলার প্রতি আরও আগ্রহ, খেলার প্রতি আরও যুবকদের উৎসাহ বাড়ে, সেই কারণেই কিন্তু পুলিশ কমিশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। এবং আজকেও সেই রকমই আমরা দেখলাম ডানকুনির বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব মাঠে অনুষ্ঠিত হয়ে গেল চন্দননগর পুলিশের commissioner cup দু হাজার তেইশ। কী বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।